হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আজকে যে মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসির ISL এর প্রথম ওপেনিং ম্যাচ ছিল, তো সেই ম্যাচটার বিষয়ে কিছুটা কথা বলে নেব। তো সেই ম্যাচটিতে মোহনবাগান ও মুম্বাই সিটি এফসি দুই দুই গোলে ড্র করলো। তো সেই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করে নেবো, তার সাথে anwar ali একটা বিষয় নিয়েও একটু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটি দুই দুই গোলে শেষ পর্যন্ত শেষ হয়। মোহনবাগান প্রথমেই এক গোলে এগিয়ে যায়, যে গোলটার ক্ষেত্রে লিস্টন ক্রসের ভূমিকা রয়েছে। লিস্টন ক্রসও বল নিয়ে ঢুকেছিল ভেতরে এবং লিস্টন ক্রসের একটা বল ভেতরে রাখতে যায় এবং সেটা মুম্বাইয়ের গোলকিপার লাচেম্পার হাতে লেগে টিরির পায়ে লেগে বলটা গোলে ঢুকে যায়। তো সেই জায়গায় টিরির ওন গোলে এক শূন্য গোলে এগিয়ে যায় মোহনবাগান প্রথমেই। এরপরে আরও একটা গোল করে মোহনবাগান, যেখানে আলবার্তো রড্রিগেজ সেকেন্ড গোলটা করে, যেখানে মোহনবাগান একটা কর্নার পায়, সেই কর্নারটা থেকে তো সেখান থেকে পূর্বা লাচেনপা একটা সেভ দেয় এবং সেই সেভটা দেওয়ার পরে সেটা কামিন্সের পায়ে গিয়ে পড়ে বলটা এবং কামিন্স এবং সেই বলটা কামিন্স আশিস রায়ের জন্য রাখে এবং আশিস রায় একটা সুন্দর বল রাখে এবং তো সেই বলটা হেড করে নামিয়ে দেয় গ্রেগ স্টুয়ার্ট এবং সে তারপরে আলবার্তো রড্রিগেজ একটা সুন্দর ফিনিশ করে বা পায়ে। তো সেখানে দুই শূন্য গোলে এগিয়ে যায় মোহনবাগান। তো এইভাবে মোহনবাগান ও মুম্বাই সিটি এফসির মধ্যে ফার্স্ট হাফটা শেষ হয় দুই শূন্য গোলে লিড নিয়ে মোহনবাগান ফার্স্ট হাফ শেষ করে। তো সেকেন্ড হাফে মুম্বাই সিটি এফসি দুটো গোল করে দেয়, যেখানে যেখানে ফার্স্ট গোলটা টিরির ওন গোল হয়েছিল এবং তারপরে টিরি সেই গোলটা শোধ করে দেয়, যেখানে একটা কর্নার থেকে যেখানে একটা জটলার মধ্যে দিয়ে টিরি গোল করে দুই এক করে দেয়। তারপরে আরও একটা গোল করে দেয় মুম্বাই সিটি এফসি অষ্টআশি মিনিটের মাথায় থাইর ক্রোমা, যে অষ্টআশি মিনিটের মাথায় দুই দুই করে দেয়, একটা সুন্দর ফিনিশ করে। তো সেই জায়গা থেকে Mohun Bagan versus Mumbai City F C দুই দুই হয়ে যায় এবং শেষ অবধি দুই দুই গোলে ড্র হয়ে যায়। তো মোহনবাগানের এই ডিফেন্স নিয়ে চিন্তিত থাকবে মোহনবাগান, কারণ ACL এর মতো ম্যাচে এরকম ডিফেন্স নিয়ে সমস্যায় পড়বে মোহনবাগান। আঠেরো তারিখ ACL এর ফার্স্ট ম্যাচ আছে মোহনবাগানের, তো সেই জায়গায় এরকম ডিফেন্স নিয়ে মোহনবাগান সমস্যায় পড়তে পারে। তো সেই জায়গায় ডিফেন্স ঠিক করা খুবই জরুরি এখনও পর্যন্ত। এর আগেও বলেছি ডিফেন্সের অবস্থা খুবই খারাপ, যেখানে ডুরান্ডের যেখানে ডুরান্ডের ফাইনালেও দেখা গেছে মোহনবাগান দুই গোল করেও দুই দুই হয়ে যাওয়ার পরে টাইব্রেকারে গিয়ে ম্যাচটা হেরে গেছে। তো যেখানে আজকের ম্যাচেও দুই শূন্য গোলে লিড পাওয়ার পরও তারপরে দুই দুই গোলের ম্যাচটা ড্র করে মোহনবাগান। বিশেষ করে আলবার্তো রড্রিগেজ উঠে যাওয়ার পরে টম অ্যালেট নামার পরে ডিফেন্স আরও নড়বড়ে লাগছিল এবং সারা ম্যাচ ধরে ডিফেন্সের অবস্থা নড়বড়ে ছিল। তো যত তাড়াতাড়ি সম্ভব জোসে মলিনার ডিফেন্স ঠিক করা দরকার। তো সেই জায়গায় দেখা যাক মলিনা কি করে। মোহনবাগানের অ্যাটাক ঠিকঠাকই আছে, কিন্তু আজকে দিমিত্রি পেট্রাটস, গ্রেগ স্টুয়ার্ট তাদের একটু স্লো লাগছিল, এমনকি কামিন্সকেও স্লো লাগছিল। তো যাই হোক, একটা ম্যাচ দেখে কাউকে বিচার করা যায় না। যাই হোক, ডিফেন্সটা ঠিক করতে হবে, ডিফেন্সের অবস্থা খুবই খারাপ। ডুরান্ড কাপ থেকেই দেখা যাচ্ছে ডিফেন্সের অবস্থা। তো যত তাড়াতাড়ি সম্ভব জোসে মলিনা ডিফেন্সটা ঠিক করুক, তো আশা করছি তাড়াতাড়ি ডিফেন্সটা ঠিক হয়ে যাবে। তো তোমাদের এই ম্যাচটা সম্পর্কে কী বক্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এরপরে যে anwar aliর বিষয়টা নিয়ে কথা বলা যায়, তো anwar aliর বিষয় নিয়ে পিএসসি যে রায় দিয়েছিল anwar aliকে চার মাসের ব্যান এবং এবং মোহনবাগানকে তেরো কোটি টাকার মতো ফাইন হিসেবে দিতে হবে। তো সেই জায়গায় তো সেই জায়গায় এই বিষয়টা নিয়ে east bengal হাইকোর্টে যায়, দিল্লি হাইকোর্টে। তো সেখানে দিল্লি হাইকোর্ট থেকে যেরকমটা রায় দেওয়া হয়, তো সেখানে বলা হয় তো আনোয়ারের এনওসিটা ইনভ্যালিড, তো আনোয়ারের এনওসিটাকে খারিজ করে দেয় দিল্লি হাইকোর্ট। তো anwar aliর বিষয়টা নিয়ে আবার কালকে থেকে নতুন করে হিয়ারিং শুরু হবে যেমনটা শোনা যাচ্ছে। পিএসসির রায়কে খারিজ করে দিয়েছে দিল্লি হাইকোর্ট থেকে।
তো সেই জায়গা থেকে দেখতে গেলে anwar ali এখন আবার east bengal এর প্লেয়ার না, সে মোহনবাগানের প্লেয়ার, কারণ তার এনওসি বাতিল করে দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে সে এখন আবারও মোহনবাগানের প্লেয়ার। তো আরও একটা যেমন খবর বেরিয়ে আসছে, মোহনবাগানের তরফ থেকে anwar আলীকে চিঠি দেওয়া হয়েছে মোহনবাগান ক্লাবের প্র্যাকটিসে যোগ দেওয়ার জন্য। তো দেখা যাক কালকে থেকে আবার anwar আলীর বিষয়টা নিয়ে নতুন হিয়ারিং শুরু হবে। তো তো দেখা যাক কী আপডেট আসে। তো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেবো। তো তার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।